এক গভীর অমাবস্যা রাতে গ্রামের প্রান্তে পুরনো বাড়ি, জমিদার বাড়ি, মেঘে ঢাকা চাঁদের মতো রহস্যময় কি যেন দেখা যাচ্ছিল। লোককথা অনুযায়ী বাড়িটিতে একসময় রাজকুমারের মতো সুন্দরী মেয়ে তথা রূপসী থাকত। প্রেমে প্রতারিত হয়ে এক রাতে নিজেকে বাড়ির পুরনো পুকুরে ডুবিয়ে দিয়েছিলেন তিনি। তখন থেকে তার আত্মা ওই বাড়ির চারপাশে ঘুরে ফেরা করে। এক শহরের ছেলে রাহুল, যার ভূত প্রেতের গল্প মোটেও বিশ্বাস নেই, সে একদিন তার বন্ধুর সঙ্গে বাজি ধরল, এই বাড়িটিতে এক রাত থাকার সিদ্ধান্ত নিল। সন্ধ্যা নামতেই সে একটি টর্চ লাইট আর কিছু খাবার আর একটি ক্যামেরা নিয়ে বাড়িতে ঢুকে পড়ল। মানে আজকাল পোলাপান তো যেখানে যাবে ক্যামেরা নিয়ে যাবে। যাই হোক, বাড়িটির ভাঙাচোরা দেয়াল আর ধুলা মাখা জানালার ফাঁক দিয়ে যেন এক সময় থেমে আছে। রাত গভীর হতে থাকলো। হঠাৎ করে রাহুল অনুভব করলো বাড়ির একটি রুম থেকে অনেক আলো আসছে। ভয়ে নয়, বরং কৌতূহলে এগিয়ে গেল সে। দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখল রূপকথা রাজকুমারীর মতো এক মেয়ে প্রতিচ্ছবি আয়নায় ফুটে উঠেছে, আর মেয়েটি কাঁদছে। মেয়েটি নিজেকে রূপসী বলে পরিচয় দিল, আর সে জানালো এত বছর ধরে এই বাড়িতে আটকা পড়ে আছে সে। তার মনে অনেক ব্যথা, যে ব্যথা কেউ বুঝেনি। তার আত্মা মুক্তি পেতে চায়, কিন্তু একমাত্র সত্যিকারের প্রেমই স্পর্শ করলে তাকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবে। রাহুল ভয় পেয়ে অদ্ভুত এক মায়াবী টানে তার দিকে এগিয়ে গেল। দুজনের মধ্যে কথোপকথন হতে হতে রাত পেরিয়ে গেল। রূপসীর দুঃখ কষ্ট শুনে রাহুলের মন নরম হয়ে গেল। এক সময় রূপসীর চোখের দিকে তাকিয়ে সে তার হাত স্পর্শ করল। ঠিক তখনই ঘরের চারপাশে ঝড় ওঠার মতো আওয়াজ হলো, আর রূপসীর শরীর থেকে ধীরে ধীরে আলো বিচ্ছুরিত হতে শুরু করলো। আর সে এক মধুর হাসি দিয়ে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, এই ঋণ আমি কোনোদিন ভুলব না। এরপর রাহুল অচেতন হয়ে পড়ে গেল। সকালে গ্রামের লোকেরা তাকে বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পেল। রাহুলের মনে সেই রাতে কি ঘটেছিল তার মনে নেই, তবে তার হৃদয় বলে এক গভীর রহস্যময় ভালোবাসা ছুঁয়ে গেছে।
গ্রামে আজও কেউ কেউ বলে, রূপসী নাকি মাঝরাতে ঝাপসা আলো রাহুলের আশেপাশে ঘুরে বেড়ায়। রাহুল সেই রাতের ঘটনা ধীরে ধীরে অনুভব করতে শুরু করলো। প্রথমে তার মনে হয়েছিল সবাই হয়তো কোনো দুঃস্বপ্ন বা মনের কল্পনা, কিন্তু বাড়ি ফিরে আসার পর থেকেই সে বুঝতে পারল রূপসীর উপস্থিতি যেন এখনো তার সঙ্গে রয়েছে। রাহুল লক্ষ্য করল, রাতে নির্জনতায় সে এক অদ্ভুত শক্তি অনুভব করেছে। তার ঘরের চারিদিকে আলো পড়ল, যেন আদেখা সত্তা তাকে গভীর মমতায় জড়িয়ে ধরে। কখনো কখনো তার মনে হচ্ছিল রূপসী তার মনের সঙ্গে কথা বলছে। তবে এই অনুভূতির মধ্যে রাহুলের মন এক অজানা টানে উত্তেজিত হতে লাগলো। সে রূপসীর গল্পের মধ্যে ডুবে যেতে লাগলো। প্রতিদিন রাত সে জমিদার বাড়ির দিকে যেতে চাইলেও নিজেকে আটকানোর চেষ্টা করত। কিন্তু একদিন সে বুঝতে পারল, রূপসী কেবল তার কাছে একটি রহস্য নয়, বরং তার হৃদয়ের গভীর জন্ম নেওয়া এক অদ্ভুত ভালোবাসা। তার মন বারবার প্রশ্ন করত, কিভাবে সম্ভব? একজন মৃত আত্মার প্রতি এমন টান কেন আমার? এটা কি ভালোবাসা, নাকি কেবল তার প্রতি করুণা? রাহুল আর অপেক্ষা করতে পারল না। এক গভীর রাতে সে আবার সেই বাড়ি ফিরে গেল। বাড়ির ভাঙাচোরা দেয়ালে হাত ছুঁয়ে বলল, রূপসী, আমি জানি তুমি এখানে আছো। তুমি শুধু আমার কল্পনা নও, তুমি আমার অনুভূতি। সত্যি তুমি আমার অনুভূতি। তবে একবার ফিরে আসো। হঠাৎ করে বাড়ির এক কোণে মিষ্টি বাতাস বইল। আলোর এক ক্ষীণ ছায়া ধীরে ধীরে রূপসী রূপে ধারণ করল। রূপসী হেসে হেসে বলল, রাহুল, ভালোবাসা কখনো শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হৃদয়ের এক অনুভূতি। তুমি আমার সত্যি বুঝেছ, তুমি আমায় ভালোবেসে ফেলছ। রাহুল প্রথমবার নিজের অনুভূতি রূপসীকে পুরোপুরি বুঝাতে পারল। সে বলল, তুমি হয়তো আর জীবিত নও, কিন্তু আমি জানি তোমার হৃদয় তুমি চিরদিন থাকবে। এই ভালোবাসা হয়তো কোনো নাম পাবে না, কিন্তু এটি আমার জীবনের একমাত্র সত্য। রূপসী এক মধুর হাসি দিয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল। তবে রাহুল অনুভব করল, সে একা নয়। রূপসীর ভালোবাসার স্মৃতি তাকে জীবনের প্রতিটি মুহূর্ত শক্তি দেবে। এটি এক অমর প্রেম, যা দুই পৃথক জগতের একে অপরের সাথে বাঁধা। তো গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।